আপনি কি সবচেয়ে সস্তা দামে লাভবার্ড পাখি কিনতে চান, তাও লোকাল ব্রিডের পাখি? তাহলে আজকে ভিডিও ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখানে বেশ কিছু লাভবার্ড আছে, গ্রীন ফিশার অপালাইন এবং রিংয়ের কিছু লাভবার্ড আছে। এগুলো বেবি তিন থেকে চার মাস বয়স। সম্পূর্ণ ভিডিও দেখলে, ধৈর্য সহকারে দেখলে আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন কালেকশন কী কী আছে বর্তমানে আমাদের সেট আপে। লাভবার্ড কোকাটেল থেকে শুরু করে বেবি সহ লাভবার্ড সব কিছু বর্তমানে অ্যাভেলেবেল আছে আমাদের সেট আপে। তাছাড়া কনিওরও অ্যাভেলেবেল আছে। এখানে দেখতে পাচ্ছেন বেবি সহ লাভবার্ড। ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখবেন আপনারা আজকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Birds Eyee থেকে আমি চলে আসলাম মোহাম্মদ সাবিত আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া লাভবার্ড পাখি ভিডিও শুরুতে আপনাদের দেখাচ্ছি। মিউটেশনটা হচ্ছে গ্রীন ফিশার অপালাইন লাভবার্ড, দুইবার ব্রিড করা পাখি। এটার হিস্ট্রি আমার কাছে আছে, যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। জোড়াটির দাম চাওয়া হচ্ছে মাত্র আট হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ, এখানে দেখতেই পাচ্ছেন পারব্লু লাভবার্ড পাখির একটা জোড়া রয়েছে। এখানে মেলটা হচ্ছে ভায়োলেট পারব্লু, যেটা বেগুনি কালার, এবং ফিমেলটা হচ্ছে মফ পারব্লু। দুইটার মাথায় কিন্তু হলুদ, টকটকাল হলুদ। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। ফিমেলটা হচ্ছে ওপরেরটা, মেলটা হচ্ছে নিচেরটা। জোড়াটা ইনশাল্লাহ সেল হবে। যারা নিতে যাচ্ছেন আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ দামটা হবে। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। দাম চাচ্ছি আমরা আস্কিং প্রাইস দশ হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ, যারা মূলত লুটিনো রেডহেড অপালাইন লাভবার্ড পছন্দ করে থাকেন এবং গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে লাভবার্ড নিতে চান বাচ্চা সহকারে, তাদের জন্য মূলত এই পাখি জোড়া আজকে আমাদের সেট আপে রয়েছে। জোড়াটার সাথে তিনটা বেবি আছে মাশাআল্লাহ। বেবি সহকারে জোড়াটা সেল হবে। কেউ যদি ফুল সেট আপটা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন আমাদের সাথে। বেবি সহ জোড়াটির দাম চাচ্ছি আমরা বারো হাজার টাকা। তিনটা বেবি সহকারে জোড়াটার দাম বারো হাজার টাকা পড়বে। যারা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, ভিডিওর শুরুতে দেখতে পাচ্ছেন আপনারা এখানে বেশ কিছু লাভবার্ড আছে। এখানে খাঁচার মধ্যে যেগুলো আছে সবগুলো হচ্ছে ফিশার প্রজাতির লাভবার্ড। এটা হচ্ছে ভায়োলেট ফিশার আছে, গ্রীন ফিশার আছে, ডাবল ফ্যাক্টর ভায়োলেট আছে এবং অ্যালবিনো আছে, অনেকগুলো লাভবার্ডই আছে। এখানে নন রিংয়ের লাভবার্ড আছে কিছু, বেশ কিছু আছে। Lutino red head opaline lovebird বেবিগুলো দেখতে পাচ্ছেন তিন থেকে চার মাস বয়স। Green Fischer, green rosy opaline যেটা ওইটাও আছে, রোজি পিস পিসও আছে। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আপনারা। মাশাআল্লাহ, খুবই হেলদি এবং কোয়ালিটিফুল বেবি, চমৎকার সাইজ কালার কোয়ালিটির। মাশাআল্লাহ, যারা মূলত কোকাটেল নিতে চাচ্ছেন রানিং পেয়ার, মাস্টার পেয়ার, আসলে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে ব্রিডিং পেয়ার আমাদের সেট আপে রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে দিব আমরা। লোকাল ব্রিডের পাখি, সাইজ কালার তো দেখতে পাচ্ছেন কি পরিমাণ বড়। পাখিগুলো ডিমে ছিল, এখন রেস্টে আছে বর্তমানে। আমাদের কাছে টোটালে তিনটা জোড়া আছে লুটিনো কোকাটেল রেড আই, বড় সাইজের এবং মাস্টার পেয়ার পাখি, চারটা করে বেবি করে।
ইনশাল্লাহ এই বেবিগুলো আমি নিজের হাতে দেখেছি নিয়ে। আপনারা যারা গ্যারান্টি সহকারে ককাটেল নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, এখানে যে পাখিটা দেখতেছেন এটা হচ্ছে সিঙ্গেল একটা মেল পাখি, বয়স হচ্ছে এগারো মাস। তো যারা নিতে যাচ্ছেন সিঙ্গেল মেলটা, এখন বর্তমানে এটা লেজটা পরে গিয়ে নতুন লেজ উঠছে। যারা নিতে যাচ্ছেন ব্রিডিংয়ের জন্য নিতে পারেন। দাম পড়বে আপনার জন্য মেলটা পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস। আর রানিং পেয়ারটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে সংগ্রহ করবেন। মাশাআল্লাহ, এখানে একটা নিউডাল কোকাটেল রয়েছে, বয়স হচ্ছে এগারো মাস। তো এই পাখিটা দেখতে পাচ্ছেন মেল ফিমেল আছে এখানে। এই পাখিটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না। একদম লোকাল ব্রিডের পাখি, ডিম বাচ্চা করা। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট পাখি, সে কারণে দামটা একটু কম। যারা নিতে যাচ্ছেন গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে কোকাটেলগুলো নিতে পারবেন। এখানে আমার কাছে টোটাল পাঁচ পিস কোকাটেল আছে, দুইটা জোড়া আছে এবং একটা মেল আছে সিঙ্গেল। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করে দ্রুত সংগ্রহ করে নেবেন। জোড়াটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো রকম দামাদামি সুযোগ নাই। সাইজ কালার কোয়ালিটি দেখে নেবেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। যে কোনো সময় আপনার যে কোনো সমস্যা পরিবর্তন করতে পারবেন। এখানে একটা মাস্টার পেয়ার কোকাটেল রয়েছে, কোকাটেলটার দাম পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। এটা একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি এবং এটা নিজের বাচ্চা নিজে বড় করে চারটা করে বেবি করে প্রত্যেকবার, গ্যারান্টি সহকারে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দাম পড়বে ছয় হাজার পাঁচশো।